সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv twenty four থেকে সাথে আছি নাফিজ আশরাফ। ফাইয়াজকে বাবা মায়ের কাছে হস্তান্তরের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তার সতেরো বছর বয়সী হাসনাতুল ইসলাম ফাইয়াজকে রিমান্ড নেওয়ার ঘটনায় উষ্মা প্রকাশ করেছেন হাইকোর্ট। আদালত অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদকে উদ্দেশ্য করে রোববার সন্ধ্যার মধ্যে ফৈয়াজের বাবা মাকে খুঁজে বের করে তার জামিনের বিষয়ে দরখাস্ত দাখিল করতে বলেছেন। আদালত বলেন, বাচ্চা ছেলে, আপনার বাচ্চা হলে কি করতেন? আদালত অপত অপ্রাপ্তবয়স্ক ছেলেটিকে রোববার সন্ধ্যার মধ্যে বাবা মায়ের কাছে হস্তান্তর করতে মৌখিকভাবে নির্দেশ দেন। সে বাবা মায়ের কাছে থাকবে বলে জানান উচ্চ আদালতে। রোববার আঠাশ জুলাই দুপুরে আইন লঙ্ঘন করে ফাইয়াজকে দড়ি বেঁধে পুলিশ ভ্যানে তোলা এবং রিমান্ডে নেয়ার বিরুদ্ধে জনস্বার্থে দায়ের করা একটি রিট আবেদন বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি মোহাম্মদ মনিরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করেন আইনজীবী ডক্টর শাহদীন মালিক। আইনজীবী ডক্টর শাহদীন মালিক এই আবেদনটা করেছে যে একটি কিশোরকে, অপ্রাপ্তবয়স্ক ছেলেকে হাত কড়া দিয়ে রশি দিয়ে বেঁধে তাকে ভ্যান গাড়িতে তোলা হচ্ছে, এই দৃশ্য তিনি দেখেছেন পত্রিকায় এবং পত্রিকায় দেখার পরেই তিনি হাইকোর্টের কাছে যে বিচারপতিদের কাছে বিষয়টি জানিয়েছেন। বিচারপতিরা বলেছেন আপনি লিখিত দেন, লিখিত নিলে এটার ব্যবস্থা করা হবে। পরে স্বাধীন মালিক হাইকোর্টে বিচারপতিদের বরাবর একটি লিখিতও দিয়েছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোরশেদ হাইকোর্টকে বলেন, my lord, ওই শিশুটিকে রিমান্ডে নেওয়া হবে না। তার পরিবার আদালতে জামিন আবেদন নিয়ে গেলে তা বিবেচনা করা হবে, আর এক্ষেত্রে শিশু আইন পদক্ষেপ নেওয়া হবে। এ সময় হাইকোর্ট বলেন, আমরা টিভি চ্যানেলে দেখেছি তার বাবা সব ডকুমেন্ট দেখিয়েছে যে ছেলেটির বয়স সতেরো, কিন্তু তা ম্যাজিস্ট্রেট বিবেচনা করেননি। কাজ একটা করে তা হালাল করার জন্য জেদাজেদি করবেন, বিষয়টা বিষয়গুলো যেন এমন না হয়। এ সময় আদালত বলেন, ঠিক আছে, অনেক ধ্বংসযজ্ঞ হয়েছে, কিন্তু এমন দুই একটি ঘটনার জন্য পুরো বিষয়টি প্রশ্নবিদ্ধ হবে।
বিচারকের এমন অপকর্মের কারণে বিচারও প্রশ্নবিদ্ধ হতে পারে বলে মনে করেন আদালত। এক পর্যায়ে হাইকোর্ট রাষ্ট্রপক্ষের আইনজীবীকে বলেন, বাচ্চাটা আপনার হলে কি করতেন? তাই এ বিষয়ে আজই পদক্ষেপ নিন। আমরা আজ কোনো আদেশ দেব না। আগামীকাল বিষয়টি শুনানির জন্য থাকবে। আদালত থেকে বের হয়ে আইনজীবী ডক্টর শাহদীন মালিক বলেন, বিভিন্ন পত্রিকায় ছবি দেখি যে একজন শিশুকে যেভাবে দড়ি বেঁধে পুলিশ ভ্যানে তুলছে, এটি দেখে সকল সকাল বেলায় আমরা বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। তখন আদালত বলেছেন পিটিশন আকারে নিয়ে নিয়ে যেতে। পিটিশন নিয়ে গেলাম। শিশু আইন দুই হাজার তেরো যেটি আছে, এই আইনের কথাগুলো স্পষ্ট নির্দেশনা আছে। কাউকে যদি গ্রেপ্তার করতে হয় তাহলে পুলিশকে নিশ্চিত করতে হবে তার বয়স আঠারো বছরের বেশি কি না। রিমান্ডের বিষয়ে অনেক নিয়ম আছে। আইনে স্পষ্ট করে বলা আছে কোনো শিশুকে হাতকড়া পরানো যাবে না। সিনিয়র এই আইনজীবী জানান, আজকে আদালত মৌখিক আদেশ দিয়েছেন কালকে রিট শুনানির জন্য, অর্থাৎ আজকে সোমবার রিট শুনানির জন্য তালিকায় রয়েছে। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ বলেন, আমরা জানতে পেরেছি আটক ব্যক্তি মাইনুর, তাকে রিমান্ডে নিতে পারে না। হাইকোর্ট বলেছেন তার রিমান্ড বাতিল করে বাবা মার হেফাজতে দিতে, তাকে রিমান্ডে নেওয়ার সুযোগ নেই। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ফাইয়াজের সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দিয়েছিলেন। বিষয়টি নিয়ে কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশের প্রেক্ষাপটে হাইকোর্টে একটি রিট করা হয়। জন্ম নিবন্ধন অনুসারে হাসনাতুল ইসলাম ফাইয়াজের জন্ম দুই হাজার সাত সালের উনিশ এপ্রিল। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় ঢাকার Shamsul Haque Khan school and college থেকে গোল্ডেন এ প্লাস পেয়েছে সে। বর্তমানে ঢাকা কলেজের প্রথম বর্ষের এই শিক্ষার্থীকে সাতাশে জুলাই শনিবার ঢাকার নিম্ন আদালতে হাজির করা হয়। মামলার এজাহারে ফাইয়াজের বয়স দেখানো হয়েছে উনিশ বছর। গত চব্বিশ জুলাই রাতে ফাইয়াজকে মাতুয়াইলের বাসা থেকে সাদা পোশাকে একদল লোক লোকজন এসে জিজ্ঞাসাবাদের কথা বলে ধরে নিয়ে যায় বলে জানান তার পরিবার। দর্শক, পুলিশের কাণ্ড, এটা হচ্ছে পুলিশ হচ্ছে আইন রক্ষাকারী, এবং এই আইন রক্ষাকারী পুলিশই একজন কিশোরকে, সতেরো বছর বয়সী একজন মেধাবী কিশোরকে বাসা থেকে ধরে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য, এবং তারাই আদালতে আবেদন করে, দশ দিনের রিমান্ডের আবেদন করে। দশ দিনের রিমান্ডের আবেদন করা হলে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটও সেই বিষয়কে আমলে নিয়ে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। দর্শক, বিচার ব্যবস্থা এবং পুলিশ ব্যবস্থা নিয়ে আমাদের যে ধারণা, সেই ধারণাটা কি হতে পারে তা আপনাদেরই বিবেচ্য বিষয়ে রইল। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।